আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি ভিডিও আকারে। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্কয়ার ফার্মাসিউটিক্যালস যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এক্সিকিউটিভ ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিপার্টমেন্ট বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নেবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ফার্মেসিতে স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি অথবা এম ফার্মা অথবা বি ফার্মা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা ভালো পরিকল্পনা ও বাস্তবায়নের দক্ষতা, এমএস অফিসে কাজের দক্ষতা ইত্যাদি থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই 2 থেকে 4 বছরের আবেদনের অভিজ্ঞতার থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স সর্বোচ্চ 32 বছর। কর্মস্থল ঢাকা মহাখালী। বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 24 জুলাই 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।